আখাউড়ায় পুলিশের সাঁড়াশি অভিযানে 5 কেজি গাঁজা, 100 পিস ইয়াবা এবং ওয়ারেন্টভুক্ত আসামি সহ একই দিনে গ্রেফতার 6।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় অভিযানকালে SI Mohammad Momin Hossain, ASI Dhiman Barua, ASI Mohammad Zahirul Islam, ASI Mohammad Anisur Rahman ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকার মাদক দ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে 19/5/2025 ইং তারিখ 7টা 30 ঘটিকার সময় আখাউড়া থানাধীন 4 নং আখাউড়া উত্তর ইউপিস্থ রামধননগর উত্তরপাড়া তাওয়া আডি মা ভিলা ফাতেমা বেগম এর বাড়ির বসতঘরের পূর্ব পাশ হইতে 5 কেজি গাঁজা সহ 1 মোহাম্মদ শরীফ 19, পিতা মোহাম্মদ কাইয়ুম খান, মাতা মৃত জোছনা বেগম, সাং রামধননগর, ভাসমান অবস্থায়। 2 বেবি আক্তার 48, পিতা মাতা মৃত মনোয়ারা বেগম, সাং রামধননগর, উভয় থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এদেরকে হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। অপর অভিযানকালে SI Mohammad Momin Hossain, ASI Mainuddin ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে 19/5/2025 ইংরেজি তারিখ 6টা 40 ঘটিকার সময় আখাউড়া থানাধীন 1 নং মনিয়ন্দ ইউপিস্থ আইডল ফকির বাড়ি বাগান বাড়ির সামনে পাকা রাস্তার উপর হইতে 100 পিস ইয়াবা ট্যাবলেট সহ 1 মোহাম্মদ মামুন চৌধুরী 35, পিতা মৃত রুকনউদ্দিন চৌধুরী, মাতা ফিরোজা বেগম, সাং দেবগ্রাম পূর্বপাড়া, আখাউড়া পৌরসভা। 2 রাসেল 21, পিতা রফিকুল ইসলাম, মাতা জুলেখা বেগম, সাং আইরল ফকিরবাড়ি বাগানবাড়ি, মনিয়ন্দ ইউপি, উভয় থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এদেরকে হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। অন্য অভিযানকালে SI Mohammad Zahirul Haque, ASI Dhiman Barua ও সঙ্গীয় ফোর্স সহ GR 505/22 এর ওয়ারেন্টভুক্ত আসামি 1 আমিনা বেগম ওরফে কালী, স্বামী আক্তার হোসেন, পিতা নুরুল, সাং আজমপুর রেলওয়ে সংলগ্ন রেলওয়ে কলোনি মাদ্রাসার মাইমুনার বাড়ি, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। GR 135/22 এর ওয়ারেন্টভুক্ত আসামি 2 মোহাম্মদ রনি ভূঁইয়া প্রকাশ রনি মিয়া, পিতা নায়েব আলী, সাং রাজারপুর পূর্বপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই সকল আসামিগণকে অভিযান করিয়া গ্রেফতার করা হয়।
আখাউড়া থানা officer in charge OC Mohammad Samiuddin জানান, গ্রেফতারকৃত সকল আসামিগণকে আদালতে প্রেরণ করা হয় এবং এর সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। লায়ন রাকেশ কুমার ঘোষ, আখাউড়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্র, news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।